আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে অনেক অনেক ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম একটা রেসিপি, সেটা হলো চিকেন ফ্রাই। তো খুব সহজভাবে ঘরে থাকা উপকরণ দিয়ে আপনারা কিভাবে চিকেন ফ্রাইটা তৈরি করে নেবেন সেটাই আপনাদের মাঝে শেয়ার করছি। তো একদম কম ঝামেলা ছাড়া এই রেসিপিটা আপনাদের মাঝে শেয়ার করছি। রেসিপিটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, একটা লাইক দিবেন প্লিজ। তো আমি কিন্তু সবার ভিডিওতে একটা করে লাইক দিয়ে দিই। তো চলুন রেসিপিটা কিভাবে তৈরি করি দেখে আসি। তো দেখুন, এখানে নিয়েছি আমি চিকেন। তো চিকেনটাকে আমি একটু কেচে নিয়েছি। তো দিয়ে দিলাম আমি এখানে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো। তো হলুদের গুঁড়োটা আমি সামান্য পরিমাণে দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি আমি ভাজা ধনিয়ার গুঁড়ো, ভাজা জিরের গুঁড়ো, দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। এখন দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ। তো দিয়ে দিলাম আমি আদা রসুন একসাথে পেস্ট করা দিয়ে দিয়েছি। আর এখানে দিয়ে দিয়েছি আমি সয়া সস। তো আমি 2 চামচের মতো সয়া সসটা দিয়েছি। তো সয়া সসটা যেহেতু দিবেন আপনারা লবণটা পরিমাণ কম দিবেন, কারণ সয়া সসে কিন্তু লবণযুক্ত। তো এখানে দেখতে পাচ্ছেন আমি এক পিস লেবু চিপিয়ে দিচ্ছি। তো লেবুটা দেওয়ার পরে হচ্ছে আমি এই চিকেনটাকে খুব সুন্দর করে হাত দিয়ে মিক্স করে নিব, যাতে করে খুব সুন্দর করে চিকেনের ভিতরে এই মশলাটা ঢুকে, এর জন্য। তো এটা হাত দিয়ে করলেই সবচেয়ে সুন্দর হয়। তো এখন হচ্ছে আমি এই যে এটাকে একটা ঢাকনা দিয়ে ডেকে রাখলাম আধা ঘন্টার জন্য। তো আধা ঘন্টা পরে দেখুন আমার চিকেনটা কিন্তু খুব সুন্দর ম্যারিনেট করা হয়ে গেছে। এখন হচ্ছে আমার যা যা লাগবে, তো এখানে আমি একটা প্লেটে ময়দা নিয়ে নিয়েছি প্রথমে। এখন দিয়ে দিচ্ছি আমি 2 চামচ কর্নফ্লাওয়ার। তো এখন দিয়ে দিচ্ছি এটার ভিতরে আমি মশলা। তো মশলা হচ্ছে ধনিয়ার গুঁড়ো দিয়ে জিরার গুঁড়ো দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি আমি মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, দিয়ে দিলাম আমি স্বাদ মতো লবণ। তো সবগুলো উপকরণ দেওয়ার পরে হচ্ছে আমি এখানে এটাকে খুব সুন্দর করে মিলিয়ে নিব ময়দাটাকে।
তো দেখুন এই যে মিলানো হয়ে গেছে। এখন হচ্ছে আমি যা করব দেখতে থাকুন। তো এখানে যে ম্যারিনেট করা চিকেনটা, তো চিকেনটাকে একটু আবার হাত দিয়ে মিক্স করে নিতে হবে। তো এভাবে আবার মিক্স করার পরে হচ্ছে আমি এক পিস এক পিস করে এই ময়দাটার সাথে সুন্দর করে কোট করে নিব। তো আমি প্রথমে দেখুন এক পিস চিকেন নিয়ে নিয়েছি। তো এখন হচ্ছে ময়দার ভিতরে একটু গড়িয়ে নিচ্ছি প্রথমে। তো ময়দার ভিতরে এভাবে হালকাভাবে গড়িয়ে নেওয়ার পরে এখানে পানিতে চুবিয়ে নিতে হবে। তো পানিতে আমি দিয়ে দিয়েছি দেখুন। তো পানি থেকে উঠিয়ে আবার ময়দার ভিতরে খুব সুন্দর করে আলতো হাতে এটাকে কোট করে নিতে হবে। তো এভাবে এভাবে করে আলতো হাতে এটাকে খুব সুন্দর করে কোট করে নিতে হবে। তো এই কোট করাটা কিন্তু সুন্দর না হলে কিন্তু চিকেনটা সুন্দর হবে না। তো এই যে দেখুন এভাবে করে আমি কোট করে নিয়েছি। এক পিস আমার কোট করা হয়ে গেছে। এখন আমি আরেক পিস আপনাদের মাঝে শেয়ার করব কিভাবে আমি কোট করি। তো আমি আরেক পিস আপনাদেরকে দেখাচ্ছি। তো সেমভাবে আমি এই পিসটাকেও এভাবে করে গড়িয়ে ময়দার ভিতরে তারপর হচ্ছে পানিতে চুবিয়ে নিচ্ছি। তো পানিতে চুবিয়ে নেওয়ার পরে এখন হচ্ছে আমি আবার পানি থেকে উঠিয়ে ময়দায় দিয়ে দিচ্ছি। তো এভাবে করে হাত দিয়ে হাত দিয়ে কোট করে নিতে হবে। তো আমার এই পিসও কোট করা হয়ে গেল, দেখুন খুব সুন্দর হয়েছে। তো সেমভাবে আমি সবগুলোকে কোট করে নিব। তো কোট করা নেওয়ার পরে হচ্ছে আমি চুলায় একটা ফ্রাই প্যান দিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে। এখন হচ্ছে একে একে আমি সেই চিকেন পিসগুলো দিয়ে দিচ্ছি। তো এই চিকেনটাকে যত ডুবা তেল দিয়ে ফ্রাই করতে পারেন ততই ভালো। তো আমার হচ্ছে এখানে আমি সবসময় সরিষার তেল খাই, তো এখানে হচ্ছে আমি সয়াবিন তেলটা কম আছে আর কি, তো যা ছিল তো ওইটা দিয়ে আমি ফ্রাই করে নিচ্ছি। তো ডুবা তেলে ফ্রাই করলে হয় কি, চিকেনটা খুব যে আমরা কোট করে নিয়েছি, কোট করাটা খুব সুন্দর থাকে। তো অল্প তেলে এভাবে করে ভাজলে আর কি, ফ্রাই করলে ওই কোটটা একদম মিলে যায় ফ্রাই প্যানের সাথে। তো এভাবে করে এই যে দেখুন আমি ফ্রাই করে নিচ্ছি। তো এখন হচ্ছে একটা কাঁটা চামচের সাহায্যে আমি চিকেনটাকে উল্টিয়ে দিচ্ছি। তো এটা কিন্তু ভাজার সময় মনে রাখবেন একদম ফুল আছে জাল করে ভাজবেন না। তো প্রথমে একটু ফুল আছে জাল দিয়ে তারপর হচ্ছে মিডিয়াম আঁচ করে নেবেন। তো মিডিয়াম আঁচে জাল করে খুব সুন্দর করে ফ্রাই করে নেবেন, কারণ ভিতর থেকে তো একটু না হলে হবে না। তো উপর দিয়ে যে ময়দার কোটটা এটা কিন্তু উপর থেকে পুড়ে যাবে, ভিতরটা কাঁচাই থেকে যাবে। তো এর জন্য আমি এই কথাটা বলে দিচ্ছি আর কি। দেখুন আমি যে কোট করেছি, কোটটা যে ফ্রাই প্যানে দেওয়ার পরে হচ্ছে এটা মিলে গেছে। তো কতটা সুন্দর হয়েছিল, তো অতটা সুন্দর এখন নেই। একদম ডুবা তেলে ছেড়ে যদি দিতাম তাহলে খুব সুন্দর হতো। তো এভাবে উল্টিয়ে পাল্টিয়ে হচ্ছে আমি চিকেনটাকে ফ্রাই করে নিচ্ছি। তো নিজের হাতের জিনিস দেখতে মানে একটু সুন্দর কম দেখালেও খেতে অনেক মজার এবং স্বাস্থ্যসম্মত। তো হয়ে গেছে আমার চিকেন ফ্রাইটা। এখন হচ্ছে আমি উঠিয়ে নিচ্ছি একে একে চিকেন ফ্রাইগুলো। তো রেস্টুরেন্টের মতো কোনো দিক দিয়েও কম নেই এই চিকেন ফ্রাইটা, স্বাদে কোনো দিক দিয়েও কম হয়নি, একদম পারফেক্ট রেস্টুরেন্টের মতো হয়েছে খেতে। আমার বাচ্চারা তো খুব মজা করে খেয়ে নিয়েছে। তো আমি আমার বাচ্চাদেরকে মাঝে সাঝে এরকম চিকেন ফ্রাই করে দিই, তো ভিডিও করা হয় না। তো যখন সময় পাই তখন আমি সব কিছুই তো সময় পেলে ভিডিও করি, তা না হলে কোনো কিছু আমি ভিডিও করি না বা আপনাদের মাঝে শেয়ার করা হয় না। তো এই যে দেখুন খুব সুন্দর হয়েছে, দেখতে অনেক লোভনীয় লাগছে।
তো এভাবে করে আপনারা বাচ্চাদেরকে তৈরি করে দিতে পারেন। তো রেস্টুরেন্টে মতো যে একদম হতে হবে বা ইয়া করতে হবে ওটা কোনো কথা না। তো আমরা যা পারি তাই আমাদের বাচ্চাদেরকে তৈরি করে দিতে পারি, বাচ্চারাও খেয়ে অনেক খুশি হয়। তো এভাবে করে আমি তৈরি করি সব সময় আমার বাচ্চাদেরকে দেই। তো আজকে আমার এই চিকেন ফ্রাই রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন কমেন্ট করে। তো আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো যারা সাবস্ক্রাইব করে সুন্দর সুন্দর কমেন্ট করে আমার চ্যানেলের পাশে রয়েছে তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।